সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে নতুনত্ব বুটিক্স আইটেমের কালেকশন, নতুন বছর পাশাপাশি নতুনত্ব কালেকশন। এই ধরনের কালেকশনগুলোই দেখাবো আজকে পাইকারি কেনার উদ্দেশ্যে। রয়েছে আমি দেশীয় বুটিক্সের সঙ্গে থাকবেন আমাদের রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যত পাইকারি শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার যারা রয়েছেন, আপুরা রয়েছেন, সবাইকে দেশীয় বুটিক্সের পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।
তো রাজু ভাই, কথা হলো স্ক্রিনে তো দেখা দেখালাম প্রচুর কালেকশন আসছে, যেহেতু ভাই ফেব্রুয়ারি চার তারিখে শবেবরাত, এই মুহূর্তে যারা পাইকারি নিবে তাদের জন্য তো বেস্ট একটা সময় নাকি?
জি জি, ইনশাল্লাহ উত্তম সময় এখন, আর নতুন বছর নতুন মাল দিয়ে কিন্তু আসলে আপনারা শুরু করবেন। আর এবার যেহেতু আমাদের ফেব্রুয়ারিতে রোজা পড়েছে, ইনশাল্লাহ এখানে ভিডিও স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন, এর বাইরে অসংখ্য কালেকশন আমাদের আসবে, আসতেছে, যাচ্ছে, সবই আপনাদের দোয়ায়।
হুম, এবং কি একেবারে সাতাইশ রমজান পর্যন্ত নতুনত্ব পেতেই থাকবে সবাই নাকি?
সাতাশ রমজান পর্যন্ত নতুন ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
কথা বাড়াবো না ভাই, আজকের ভিডিওতে নতুন কি আসছে সেগুলো একটু দেখাই।
ভাই ইনশাল্লাহ বরাবরই সবসময় আমাদের নতুন এবং রিপিট থাকে।
যেমন স্টার্টিং এ দেখতে পাচ্ছি দারুণ কালেকশন। হুম
এই এখানে যা আছে এর বাইরেও কিন্তু অনেক অনেক ডিজাইন আসবে।
হুম
তো যাই হোক, নতুন বছর নতুন ডিজাইন দিয়ে আমরা শুরু করছি। দেখেন প্রথমে একটা ড্রেসের ডিটেলসটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, একটা ড্রেসের ডিটেলস দেখাবো, নাহলে প্রতিটা অন্য সালোয়ার খুললে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম
তো আর একটা কথা, যারা পাইকারি কেনাকাটা করবেন ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখেন ড্রেসটা দেখেন, হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়, আড়ং কটন।
কাজে লাগবে। এই হচ্ছে বুটিক্সের মধ্যে চমৎকার একটা ডিজাইনের ড্রেস দেখেন। হুম
এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ। আমরা যদি আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা ড্রেসেই কিন্তু অর্ডারই টেইলার্সে যেভাবে মা বোনরা সেলাই করে পরে সেভাবে সেলাই করা, ওভারলক করা, এবং দেখেন সালোয়ার কন্ট্রাস্ট দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে।
হুম আচ্ছা আচ্ছা।
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ, হাতায় হাতায় কন্ট্রাস্ট, গলায় কন্ট্রাস্ট। একটা ড্রেসের মধ্যে আপনারা দুইটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, মানে ম্যাচিংটা।
হুম
এবং আমাদের ওড়নাগুলো থাকবে একদম নব্বই ইঞ্চি। আমরা ইঞ্চি বলি, পাঁচ হাত বলবো না, কারণ কারো হাত ছোট বড় থাকতে পারে।
আচ্ছা,
এই যে দেখেন tassel to tassel নব্বই ইঞ্চি, রং কস ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
tassel to tassel নব্বই ইঞ্চি থাকবে।
সালোয়ারগুলো থাকবে কন্ট্রাস্ট, স্কিন প্রিন্ট করা, এবং মা বোনদের সুবিধার জন্য হাইকলি করা থাকবে অবশ্যই।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ড্রেসই থাকবে ব্যাক পার্ট স্কিন প্রিন্ট করা।
ব্যাক পার্ট প্রিন্ট করা থাকবে।
জি, ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রতিটা ডিজাইনের ছত্রিশ থেকে ছিচল্লিশ পাবেন।
হ্যাঁ আচ্ছা
রং কস ইনশাল্লাহ গ্যারান্টি। সালোয়ার আর খুলবো না, খালি শুধু ড্রেস খুলবো, একটাই কালার।
আচ্ছা, এটা থাকবে একটাই কালার।
জি জি, এই যে
যেমন এই যে আপনার পেছনে বান্ডিল দেখতে পাচ্ছি, হ্যাঁ, নিতে হলে পাইকারি যারা নিবে সে কিভাবে নিবে এটা?
এই যে দেখেন ভাই, ছয় পিসের সেট, ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এই ছয় পিস ধরেই নিতে হবে।
হুম, এক বান্ডিল সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন থেকে।
জি, আর সর্বনিম্ন এক বান্ডিল, সর্বোচ্চ যদি পাঁচ হাজার পিস চায় পাঁচ হাজার পিস, কোনো সমস্যা
আচ্ছা, প্রথমত ডিজাইনটা দেখলাম দর্শক, চমৎকার একটা আইটেম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি, এখন শুধু বডি দেখাবো, সালোয়ার দেখাবো না।
পরবর্তী আইটেম, আচ্ছা শর্টকাটে আমরা ডিজাইনটা দেখিয়ে দিই।
এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন, দেখেন বুটিক্স এবং নিত্য নতুন ড্রেস মানেই আমাদের দেশীয় বুটিক্স।
ওয়াও লেভেলের একটা ড্রেস আসছে দেখেন,
আপনাদের দোয়ায় দেশীয় বুটিক্স সবসময় সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে, আগামীতেও যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়া নিয়ে। এই যে দেখেন, এটার সাথে একটা ওড়না কালো কালার এবং সালোয়ার কন্ট্রাস্ট কালার।
চমৎকার। এর সাথে হুম কন্ট্রাস্ট করা থাকবে।
জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
জি
প্রত্যেকটা বান্ডিলে ছয় পিসের বান্ডিল থাকবে।
জি
সর্বনিম্ন আপনারা ছয় পিস করে ছয় বান্ডিলে, মানে এক বান্ডিলে যে ছয় পিস, সেই ছয় পিসই নিতে পারবেন কিন্তু।
জি, এই যে সাদার মধ্যে দেখেন সম্পূর্ণ কাজ।
হ্যাঁ, সাদার মধ্যে এটা তো রিপিট একটা কালেকশন খুব চলে, হ্যাঁ আপনাদের।
জি ভাই, রিপিট। জি জি,
আচ্ছা, এটাও কিন্তু কাজ আছে কিন্তু, হ্যাঁ প্রিন্টের সাথে এটা কিন্তু কাজ।
একদম সম্পূর্ণ বডিতে কাজ করা, একটাই কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, লং হচ্ছে তেতাল্লিশ প্লাস।
ওকে, একটাই কালার থাকবে। তো যারা একেবারে সরাসরি প্রস্তুতকারক মাদার হোলসেলারের কাছ থেকে অনেকেই খুঁজে থাকেন ভাই কোথায় পাবো, আজকে আপনাদের জন্য কিন্তু এই যে আরং কটনের বিভিন্ন ধরনের বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য।
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ, কেউ শুধু স্ক্রিন প্রিন্ট মনে করবেন না, বডিতে সম্পূর্ণ কাজ করা এগুলো।
হুম হুম এই যে দেখতে পাচ্ছেন ডলার বসানো কাজের মধ্যে আসছে কিন্তু।
ভিডিওতে হয়তো বা বুঝতে পারছেন না, এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা, একটাই কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ,
এই যে সালোয়ার এবং ওড়না কন্ট্রাস্ট,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে আপনাদের দেওয়া যাবে। এই একটা ড্রেস দেখাই, দেখেন সম্পূর্ণ কাজ করা, দেখেন এগুলো।
হুম, এই দেখেন কালার কম্বিনেশনটা দেখেন দর্শক।
জি, লোকাল প্রোডাক্ট কিভাবে বুঝবেন, যেমন দেখেন আমি কিন্তু এটা কম্পিউটার লেস দিছি, আমার ডিজাইনটা নকল করে অনেকে স্ক্রিন প্রিন্ট দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা যেমন আপনি কাজ করা পাইপিং দিচ্ছেন, সেটা অনেকে প্রিন্ট দিয়ে করছে।
হ্যাঁ জি জি, কেন এই কথাটা বললাম ভাই, নকলের জন্য তো অনেকেই সেরা, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন এগুলো কম্পিউটার কাজ করা, একটাই কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ, রং কস ইনশাল্লাহ গ্যারান্টি। এই যে দেখেন, আর দেশীয় বুটিক্স থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করছেন রিপিট কাস্টমার, তারা তো দেশীয় বুটিক্সের ড্রেস সম্বন্ধে আল্লাহর রহমতে আইডিয়া আছে।
এটা হচ্ছে সালোয়ার আর ওড়না,
এই যে দেখেন আরেকটা রিপিট ড্রেস দেখাই, আর এর মধ্যে কাজ করা।
আইডিয়া আছে। আড়ি কাজের মধ্যে আসছে কিন্তু, কালারটা দেখেন ডিপ মেরুনের মধ্যে, হ্যাঁ চমৎকার একটা আড়ি কাজ।
জি জি,
বডি সাইজ লং কত থাকবে ভাইয়া?
তেতাল্লিশ প্লাস।
তেতাল্লিশ প্লাস থাকবে।
জি, এটার সাথে একটা black colour salwar, maroon colour ওড়না পাচ্ছেন।
আচ্ছা, হুম, মেরুন কালার ওড়না, চমৎকার।
জি,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
এই যে দেখেন আকর্ষণীয়। এবার আজকে আজকে ভিডিওতে শুধু আকর্ষণীয় ড্রেস দেখবেন।
একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন আসছে কিন্তু, দেখেন কে না পছন্দ করবে।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে দেখেন এগুলো কিন্তু কাজ করা বডিতে, সম্পূর্ণ বডিতে কাজ করা, নিচে কাজ করা।
হুম
যারা বুটিক্স নিয়ে ব্যবসা করতে চান, অনলাইনে ব্যবসা করতে চান, দেশীয় বুটিক্স আপনাদের জন্য একটি বিশ্বাস বিশ্বাসের জায়গা, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
ভাই সবই তো বলতেছেন, সাথে একটা আফসোস থাকে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেখেই মানুষ আফসোসে মরে।
আচ্ছা আচ্ছা, না না ভাই, আফসোসও মরে, আবার অনেক কাস্টমার এসে আমাকে প্রশংসাও করে যে ভাই একমাত্র আপনি এই ব্যক্তি যারা রেট বলেন না, এটা আমাদের জন্য অনেক ভালো।
প্রাইসটা যদি একটু বলতেন তাহলে অনেকে ধারণা পেত।
আর যারা পাইকারি কেনাকাটা করেন, যারা অনলাইনে বিজনেস করবেন, তারা তো এই জিনিসটা বুঝেন, কারণ রেটটা বললে
আপনাদেরই ক্ষতি নাকি?
আপনাদেরই ক্ষতি। এবং আপনাদের জন্য একটা আশা দিতে পারি, অন্য জায়গায় আমার সেম প্রোডাক্ট যদি আমার রেটের থেকে কম পান, ড্রেস ফ্রি।
আচ্ছা, তারপরেও প্রত্যেকটা প্রোডাক্টের রেট জানতে হলে ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে
হোয়াটসঅ্যাপে আমরা প্রত্যেকটা ড্রেসের ছবি ফটোশুট করা আছে, আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
ছবির সাথে রেট জানিয়ে দিবে একেবারে।
জি, তবে আপনাদের দোকানের ভিজিটিং কার্ডটা আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ, এ
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখেন তো দর্শক, বুটিক্স কাকে বলে, হ্যাঁ বুটিক্স কাকে বলে, ডিজাইনে একটা সৌন্দর্যতাই কিন্তু আছে এইসব ড্রেসে।
এই যে ডিজাইনটা দেখেন, এগুলো দেখছেন একদম গলায় কাজ করা, একদম সম্পূর্ণটা কাজ করা, দেখছেন?
হ্যাঁ, ভালো লাভে সেল করতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো নাকি?
এই যে ইনশাআল্লাহ, এই যে
আচ্ছা, সরাসরি একবারে প্রস্তুতকারক মাদার হোলসেলারের কাছ থেকে পাচ্ছেন আপনারা।
এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন আজকে সিরিয়াল মেনটেন করে দেখাচ্ছি।
দেখেন নতুন বছরের নতুন কালেকশন কিন্তু দর্শক।
জি, এই যে একদম দেখেন রোজা কিন্তু চলে আসছে ইনশাল্লাহ।
এই যে দেখেন দারুণ একটা আইটেম, কালারটা ভাই সে ফুটছে তো, অসাধারণ করছে ডিজাইনটা।
এই যে দেখেন এগুলো ভাই একটু ক্লোজ করে দেখেন না, এগুলো কাজ দেখেন, কাঠের বুদাম দিয়ে কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা দেখেন।
হুম, সম্পূর্ণ কিন্তু কাজ। হুম, আর হাতাটা থাকবে কন্ট্রাস্ট করা।
এই যে হাতাটা কন্ট্রাস্ট, সালোয়ার ওড়না কন্ট্রাস্ট থাকবে। এই যে সুতি সালোয়ার, সুতি ওড়না।
ওকে, আরও কিছু আইটেম দেখতে থাকি, ডিজাইনের শেষ নেই।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন ব্ল্যাকের মধ্যে।
এ হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসছে না, চমৎকার, বুকে কাজ করা,
জি, এই সম্পূর্ণটা কাজ কম্পিউটার ম্যানুয়ালে মিক্স করা এবং লেস করা আছে কম্পিউটারে, হাতাও প্যানেল করা আছে।
নিচের প্যানেলে কাজ, হাতায়ও প্যানেল কাজ করা আছে।
এই যে দেখেন এটাও একটাই কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ, সালোয়ার ওড়না কন্ট্রাস্ট।
হুম,
ওড়নাটা না না ভাই, সেট ভেঙে আমরা বিক্রি করি না ভাই।
সেট ভেঙে তো আর কেউ নিতে পারবে না। আচ্ছা, সাথে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিছুটা জামদানি স্টাইলের প্রিন্ট কিন্তু, হ্যাঁ অসম্ভব সুন্দর, দারুণ একটা ডিজাইন আসছে, রিজনেবল প্রাইসে পাবেন কিন্তু।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা।
হুম,
যারা ভিডিওটা দেখছেন অথবা ভিডিওতে বুঝতে পারছেন না, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে ইনশাল্লাহ।
ওকে, সাথে একটু অ্যাড্রেসটা বলেন তো রাজু ভাই, কীভাবে আসবে কাস্টমার আপনার এখানে?
আমাদের এখানে আসার জন্য আপনার সর্বদিক থেকে, বাংলাদেশের সর্বদিক থেকে আসার সুবিধা রয়েছে। এটা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর রনি মার্কেট, আল-আরাফাহ ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে আশ্রাফ-আলী খান ম্যানসন দ্বিতীয় তলায়। যে কোনো জায়গা থেকে, গাবতলী,
যদি যদি শর্ট করে বলি, এটা হচ্ছে ঢাকার বেরিবাদ সংলগ্ন কিন্তু, হ্যাঁ মানে এক কথায় আপনি গাবতলি দিয়েও যদি আসেন, সেকশন বললে সেকশন নামায় দিবে, আবার ওই দিক দিয়ে বাবুবাজার দিয়েও আসতে পারবেন, এবং কি নিউ মার্কেট গাউসিয়া ওদিক দিয়েও আসতে পারবেন।
হ্যাঁ শিক্ষণের বেড়িবাঁধ, হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গা থেকে
শর্টকাটে হচ্ছে ঢাকার বেরিবাদের সেকশন নামতে হবে, সেকশন নেমে ভাইদের নাম্বারে ফোন দিলে হবে।
শিক্ষণ, কামরাঙ্গীরচর, হ্যাঁ কামরাঙ্গীরচর রনি মার্কেট, আল-আরাফাহ ইসলামী ব্যাংকের বিপরীত পাশে। এই যে দেখেন,
ওয়াও রাজু ভাই কি আনলেন ভাই, এটা দারুণ তো ডিজাইনটা, বুটিক্সের বাহার বলতে গেলে।
দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন ডিজাইনটা,
দেখেন কাজটার চমৎকার একটা সৌন্দর্যতা আসছে কিন্তু, হ্যাঁ দারুণ দারুণ, একেবারে ব্যতিক্রমী আড়ি সুতার কাজের মধ্যে আসছে, কালারফুল ডিজাইন।
সম্পূর্ণ কাজ করা, দেখেন সম্পূর্ণ কাজ করা, আরই কাজ করা। জি,
এগুলো সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, ওড়না পাবেন বডির কালার, সালোয়ার কন্ট্রাস্ট।
হুম, তো যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে ব্যবসার জন্য একেবারে সরাসরি এক হাতের থেকেই পাচ্ছেন কিন্তু, ফার্স্ট হাত যেটাকে বলে মাদার হোলসেলার, তার কাছ থেকে পাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন এই একটা ড্রেস দেখেন, এটা রিপিট।
এই যে দেখেন এগুলো কিন্তু রিপিট চলছে, হ্যাঁ, এবং কি ওনাদের কাছে আপনাদের যে ডিজাইনটা হিট খায় বললে ওনারা রিপিট কিন্তু আপনাদের করে দিবে ইনশাআল্লাহ, সময় লাগবে, হ্যাঁ আচ্ছা,
জি, যত পিস লাগবে আমরা দিব, সমস্যা নেই। আমরা ডিজাইন চললে ওইটা বন্ধ রাখি না ভাই, কন্টিনিউ চলে।
কন্টিনিউ চলে।
আমার চলতেছে, আমি বানাবো না কেন, ঠিক আছে।
হুম, চাহিদা আছে সবসময় কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানায় কিন্তু এই ধরনের ড্রেসগুলো তৈরি করা থাকে।
এই যে দেখেন এই একটা ড্রেস, এই এই যে দেখেন
কালারটা দেখেন, স্মার্ট কালার, চমৎকার।
সম্পূর্ণ কাজ করা, একটাই কালার, সালোয়ার না কন্ট্রাস্ট।
হুম, বেসিক একটা ধারণা দিবেন কত রেটের মধ্যে থাকে আপনাদের এখানে?
আমি বলবোই না, রেট বলবোই না, না ভাই।
ধারণাও দিবেন না, এটা কোনো কথা, মানুষ বুঝবে কিভাবে তাহলে?
ধারণ ভাই ধারণা দিলে শুনেন, বাংলাদেশের মানুষ এখন আর সেরকম নাই, ধারণা দিলেই বুঝে যাবে যে এরকম রেটের মধ্যেই, ঠিক আছে, ক্ষতি হয়, রাইট।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেখা গেল ব্যবসায়ীদের ক্ষতি হয় আসলে, তো আমরা চাই না আপনাদের ব্যবসার ক্ষতি হোক।
এই যে দেখেন এটা সম্পূর্ণ কাজ করা
এই যে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আপনারা ভালো প্রফিটে সেল করতে পারবেন। আর সব থাকবে হচ্ছে আড়ং কটনে, না একদম পিওর সুতি।
সাদার মধ্যে, আরং কটন, এগুলো কিন্তু এই যে দেখেন বডিতে ফুল কাজ করা, দেখেন দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি প্লাস।
চমৎকার।
এখন আবার যাব এই সিরিয়ালে, আসেন।
পাশাপাশি এই যে ডিজাইন আসছে, কতগুলো ডিজাইন দেখেন, আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আজকে শুধু স্যাম্পল দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন।
হ্যাঁ আচ্ছা,
জি, এই সাতাশ রমজান পর্যন্ত।
প্রতিনিয়তই পাবেন একেবারে সাতাইশ রমজান পর্যন্ত কিন্তু। হ্যাঁ, বুটিক্সের ডিজাইন দেখেন, যারা ব্যবসার জন্য নিতে চান চমৎকার এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
জি, এই যে দেখেন, এটা কিন্তু গলায় কাজ করা, দেখেন একটু ক্লোজ করে দেখেন ভাই, অ্যাঙ্গেল একটা কাজ করা।
এই অংশটা অ্যাঙ্গেল একটা কাজ আসছে কিন্তু, বডি পুরোই স্কিন প্রিন্টের মধ্যে, সাথে কন্ট্রাস্ট সালোয়ার ওড়না হবে।
জি জি, এই যে দেখেন, আপনাদের দোকানের কার্ডগুলো দিতে বলছি এই কারণেই যে অনেক সময় আমরা ছবি পাঠাই, ছবির সাথে রেট লেখা থাকে, অনেক খুচরা কাস্টমার পাইকারি সেজে আমাদের থেকে রেটটা জানতে চায়, তো সেই ক্ষেত্রে আপনারা দোকানের ঠিকানা বা অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দেবেন।
হ্যাঁ হুম হুম বা অনেকে আছেন ফেসবুক পেজে নিয়ে ব্যবসা করেন, পেজের লিঙ্কটা পাঠিয়ে দিবেন যে ভাই আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে এটা, আপনি আমাকে রেট জানান।
জি, লিঙ্কটা পাঠিয়ে দেবেন। জি, এই যে দেখেন, এটা দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা গলাটায়, নিচের প্যানেলটা একটু দেখেন মহসিন ভাই, হাতাটা দেখেন, সম্পূর্ণ কাজ করা, একটাই কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ
হ্যাঁ দারুণ দেখেন, এটা গর্জিয়াস কাজের মধ্যে আসছে। একটাই কালার এগুলো। এই একটা কালার করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে দেখেন, যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য বিশাল একটা সুবিধা কিন্তু।
তাদের জন্য। জি, এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, দুইটা কালার, এটা দুইটা কালার করছে।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে আবার দুইটা কালার না?
জি, আমি দুটা কালারই খুলে দেখাবো। এই যে দেখেন,
আচ্ছা, ডিজাইনটা দেখেন, দেখেন তো নিচের সাইড, ওয়াও, দেখতে মনে হয় ডিজিটাল প্রিন্ট।
একদম কাজ করা, একদম কাজ করা এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ চমৎকার, আরি কাজের মধ্যে আসছে কিন্তু।
হ্যাঁ, গলাটাও কম্পিউটার কাজ করা, এবং এটার কালার করেছি আমি আরেকটা, এই যে দেখেন দুইটা কালার।
হ্যাঁ আচ্ছা, দুইটা কালার আসছে, এই দেখেন।
এই যে
তো যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস জেনে নিতে পারবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে।
ইনশাল্লাহ আমাদের থেকে নিতে হলে ইনশাল্লাহ সেট ধরে নিতে হবে, বারবারই বলতেছি সেট ধরে নিতে হবে। একটা ডিজাইন দেখেন,
অনেকেই হয়তো যারা ধারণা আসলে রাজু ভাই এরকম তো হয়, আমাদের ভিডিও দেখে অনেকে ফোন দেয়, হ্যাঁ যে ভাই আমাকে আমি বিশ পিস নিব, তিরিশ পিস নিব, এক এক ডিজাইন থেকে আমাকে এক এক পিস করে দেন, এরকম করে তো চায় অনেকে না।
না না, হ্যাঁ দেয়, কিন্তু এইভাবে আমরা দিই না। হ্যাঁ, কিন্তু আমরা পারবো না, এটা সেট বাই নিতে হবে।
মানে নিতে হলে set by set নিতে হবে, একটা বান্ডিলে ছয় পিস থাকে, ছয়টা সাইজ থাকে, সেই হিসাবে নিয়ে নেবেন।
এই যে,
হ্যাঁ অনেকেরই ভুল ধারণা।
এই যে একটাই কালার দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা।
তো যারা যারা নেবেন, আর খুচরা যারা নিতে চান দয়া করে কেউ ফোনই দিবেন না,
না, খুচরার জন্য অনুরোধ করছি কেউ আমাদের ডিস্টার্ব করবেন না।
আপনারা ভিডিওই দেখার দরকার নাই, খুচরা দেখে লাভ নেই, কারণ পাইকারি।
আমরা সর্বদা চাই কাস্টমারকে ভালো সার্ভিস দিতে। তো দেখা যায় একজন খুচরা কাস্টমার সে যে সে যদি আমাদের কাছে বিরক্ত করে, মেসেজ দেয়, উত্তর দিতে দিতে আমার সময়টা নষ্ট হবে।
হুম হুম
এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা, দেখেন একটাই কালার।
সেটাই, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার। আমাদের ভিডিওতেও অনেকে কমেন্ট করে থাকেন ভাই প্রাইস জানাইলো না, কি করলেন, কি ভিডিও দিলেন। আরে ভাই ব্যবসায়ীদের জন্য ভিডিও দেই, আপনি যদি বাস বা বাসা ব্যবহারের জন্য নিতে চান তাহলে লাভ কি?
এটা দেখেন মহসিন ভাই, দুইটা কালার, হুম, দুটোটা কালারই খুলে দেখাই, দেখেন
এটা দুইটা কালার না? আচ্ছা, একটা কালার খুলে দুটাই খুলে দেখাই আমরা। দেখেন স্ট্যান্ডার্ড ডিজাইন, হ্যাঁ এর মধ্যে কোনো চুমকি পুঁথি কিছুই নেই।
এই যে নাই, কিচ্ছু নাই,
অনেকে সুতার কাজের মধ্যে কাস্টমাররা আসবে আপনাদের কাছে খুঁজতে, হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের মধ্যে আসছে, চমৎকার।
এই যে হাতায় কাজ। আমাদের এই ডিজাইনগুলো খুচরা পর্যায়ে এক একজন দশটা পনেরোটা করেও কিনে।
হুম
এই যে দেখেন দুইটা কালার,
দুইটা কালারের মধ্যে আসছে, যেটা যেটা ভালো লাগে আপনারা জাস্ট স্ক্রিনশট ছবি তুলে, আর ভিডিওতে এই যে স্ক্রিনের নিচের দিকে আপনারা হয়তো নাম্বারটা দেখা দেখতে পাচ্ছেন, imo+whatsapp লেখা, দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুই নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা।
এই যে জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন মহসিন ভাই, এই মালটার কিন্তু আমরা নতুন কালার করতেছি।
হ্যাঁ ও ভাই, ও এটার মধ্যে আরো নতুন কালার আসতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, এটা তো ছিলই, এটার মধ্যে নতুন করে কালার আসছে কিন্তু।
কালার করতেছি। জি, সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
কাজটা দেখেন তো, অসাধারণ একটা কাজ আসছে কিন্তু, হাতায় ডিজাইনটা চমৎকার, একটাই কালার, এর মধ্যে কালার আসবে আরো নতুন নতুন কালার আসতেছে কিন্তু।
এই যে দেখেন, জি একটাই কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, কালার আসবে। জি জি,
হ্যাঁ আপনারা পেয়ে যাবেন।
পাশাপাশি এই সেই সাদা ড্রেসটা, হ্যাঁ এইগুলোর তো কোনো মাইন্ড নেই ভাই, এটা সারা বছর ভরেই চলে।
এই যে দেখেন আমার সেই রিপিট একটা দেখে, একদম দেখেন প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন
জি জি, সম্পূর্ণটা কাজ করে। আমার ভিডিও যারা দেখেন তারা দেখতেই পাবেন যে এই ড্রেস থাকেই।
সামনে কিন্তু একুশে ফেব্রুয়ারিও আসবে, অনেকে কালো সাদা খুঁজে থাকেন যে ভাই এই মালটা আমার কালো সাদার মধ্যে লাগবে, একুশে ফেব্রুয়ারিতে চলে কিন্তু
<laughs> জি জি জি। আর সবচেয়ে বড় কথা কি ভাই, ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। অনেকেই কিন্তু বুটিক্স যারা আছে, যারা অরিজিনাল বুটিক্স বানায়, অনেকেই মাল করতে পারে নাই বা অনেক ব্যবসায়ী করতে পারে নাই, কিন্তু দেশীয় বুটিক্সের সাতাশ রঙের মধ্যে যত হাজার পিস মাল লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ।
জি, আমাদের প্রস্তুতি আছে। এটার মধ্যে দেখেন তিনটা কালার, দেখছেন তিনটা কালার, একটা কালার খুলে দেখে,
এটা তিনটা কালার, একটা কালার খুলে দেখাই আমরা, বাকি দুইটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেবেন এই দুইটা কালার।
এই
বাকি হচ্ছে এই এই যে ডিজাইনটা হচ্ছে এরকম আড়ি কাজের মধ্যে, পুরো আড়ি সুতার মধ্যে ডিজাইনটা একটু ব্যতিক্রম, হাতায়ও কাজ আছে।
গলায় কিন্তু কুচি করা দেখেন, এবং এখানেও কিন্তু কাজ করা,
হ্যাঁ চমৎকার।
হাতাও কাজ আছে। জি, আমি কি তিনটা কালার খুলে দেখাবো ভাই?
না জাস্ট দেখিয়ে দিয়েছি যেহেতু তিনটা কালার এটার সাইজ থাকবে, আবারও রিপিট করে বলছি ছত্রিশ থেকে ছিচল্লিশ,
আচ্ছা, এই যে দুইটা কালার। জি, ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছয়টা।
বান্ডিলে থাকবে ছয় পিস।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম রিপিট।
এটাও আপনাদের রিপিট। হ্যাঁ খুব গর্জিয়াস কাজের মধ্যে, গলাটা দারুণ করছে কিন্তু এটা।
জি দেখেন,
হ্যাঁ সাথে যে নিচের প্যানেল চমৎকার, কন্ট্রাস্ট সাথের মধ্যে একটাই কালার না।
জি এটাও একটাই কালার। জি,
পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন আরও চারটা ডিজাইন আছে, দেখিয়ে দিব।
এই যে দেখেন, এই যে
বুটিক্স বলতেই কিন্তু একটু আনকমন স্টাইলের হয়, ব্যতিক্রম হয়, স্ক্রিন প্রিন্ট বুটিক্সের মধ্যে থাকবে।
জি একদম সম্পূর্ণ কাজ করা দেখেন।
হুম যারা যারা নিতে চান যোগাযোগ করবেন আর চলে আসবেন।
এই যে দেখেন আমার রিপিট আর দুই আরেকটা মাল দেখাই রিপিট, একদম।
ও ভাই এটা তো সেই সেই কুচি মালটা। হ্যাঁ এইটা তো যে ভাই কি পরিমাণ চাহিদা।
জি জি রিপিট,
হ্যাঁ এটা কালার করছে এটার মধ্যে এই একটা কালার, ও আবার একটা পার্পল বেগুনি টাইপের কালার আসছে।
ইনশাল্লাহ অনেক চাহিদা, অনেক চাহিদা। হ্যাঁ, এই একটা কালার করছি দেখেন, এই একটা, জি দুইটা কালার
হ্যাঁ এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন যারা এগুলো নিয়েছিলেন এর আগেও। এই যে দেখেন অনেকে খুঁজতেছিলেন এই মালটা আবার আসবে কবে, এই যে দিয়ে দিলাম।
আবার পাবেন। জি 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 আবার আসছে।
এত হিট মানে বলার কিছু নাই।
এই যে দেখেন আর একটা নতুন ডিজাইন দেখায়, একদম আপডেট,
হ্যাঁ ভাই এটা তো একবারে পার্টি ড্রেস হয়ে গেছে, গর্জিয়াস। হ্যাঁ খুব গর্জিয়াস কাজের মধ্যে, প্যানেলটা খুব গর্জিয়াস কাজের মধ্যে আসছে কিন্তু,
একদম পার্টি ড্রেস, গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা। জি, গলাটাও কাজ করা, একটু দেখেন।
দারুণ। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন। এই যে
বারবার বলছি হয়তোবা আমাদের ভুল ভাবতে পারেন, আমরা আসলে প্রাইসটা গোপন রাখি ব্যবসার কোমর বজায় রাখার স্বার্থে। হ্যাঁ আপনি ব্যবসায় যদি একটা প্রোডাক্ট নিয়ে লাভই না করতে পারেন তাহলে সেই ভিডিও দিয়ে লাভ কি ভাই, ব্যবসায়ীরা বুঝবেন বিষয়টা।
ভাই, আমি রেট বললে তাহলে খুচরা বেচবে কিভাবে বলেন? আবার আরেকটা জিনিস দেখেন, আমার থেকে নিয়ে তো অনেকে পাইকারি করে, তাদেরও তো সমস্যা হবে আমি রেট বললে।
হ্যাঁ হুম সেটা তো অবশ্যই
তো আপনি নিয়ে যখন পাইকারি করবেন তখন আমার রেটটা জানলে তো সমস্যা। এখন অনলাইনের যুগ, সবাই দেখতে পারে।
সব কিছুই ওপেন। হ্যাঁ সেই ক্ষেত্রে দেখা গেল।
হ্যাঁ সেটাই তো। এই জন্য আপনারা আসেন, মাল লাগুক না লাগুক ভিজিট করে যান, দেখেন আমাদের প্রোডাক্ট। যদি মনে হয় যে না রেট এবং প্রোডাক্ট ঠিক আছে, আমাদের থেকে প্রোডাক্ট নিয়েন, আর না হলে নিয়েন না। চার দেওয়া রইল।
তবে একটা কথা একটা কথাই বলবো, কোয়ালিটি এইরকম হইতে হবে যদি আপনারা অন্য জায়গায় পান কমে।
জি সেম কোয়ালিটি যদি অন্য আমার থেকে যদি কমে পান, আমি মাল ফ্রি দিয়ে দিব, ফ্রি, ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ আচ্ছা এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই একটা ড্রেস আছে দেখেন, আমার কোয়ালিটি সেম হতে হবে।
হুম
এই যে দেখেন,
খুবই স্ট্যান্ডার্ড একটা হোয়াইট কালারের মধ্যে আসছে দেখেন।
এই যে হাতায়ও কাজ করা আছে, এই যে হাতায় স্কিন পিন, গলায় কাজ করা।
হ্যাঁ, এগুলো কিন্তু সাথে এই যে কম্বিনেশন করা আছে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ার তো প্রিন্ট থাকে নিচের দিকে না, এই যে আঠারো ইঞ্চি প্রিন্ট থাকবে।
এই যে দেখেন, এই যে জি জি, এটা তো ফার্স্টেই দেখাই দিলাম ভাই। প্রত্যেকটা প্রত্যেকটা সালোয়ারে স্কিন পিন এবং অন্য স্কিন পিন করা থাকবে।
হ্যাঁ আচ্ছা, কালেকশন তো এগুলো রয়েছে, আরও আসতে থাকবে, আমরাও নতুন নতুন ভিডিও দিতে থাকবো।
জি ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও তো পাবেনই ইনশাল্লাহ।
পার্টি, হুম, সামনে যেত রমজান মাস,
দেখেন আমি যদি একটু আমার দোকানটা দেখাই, আল্লাহর রহমতে কিন্তু মালের কোনো কমতি নাই ইনশাল্লাহ।
হুম, কানায় কানায় ভরপুর।
আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আপনার ভিডিও থেকেই চট্টগ্রামের আলী শহর থেকে এক আপু নিচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে ফরিদপুর, ঠিক আছে ইনশাল্লাহ যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, তো এইভাবে দূর দূরান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনেও মাল নেওয়ার সুবিধা আছে আপনাদের থেকে নাকি?
এই এই যে দেখেন অনেক মাল লাইনে ছাড়া আছে, আরো কাপড় এসে স্টক হয়ে আছে দেখেন।
মানে এগুলো হচ্ছে ফেব্রিক, যেগুলো আপনারা এই ফেব্রিকের উপরেই মূলত ড্রেসগুলো তৈরি করতেছেন না?
হ্যাঁ ফেব্রিক্স, জি জি একদম। হ্যাঁ আমার দোকানের এই সাইডটা যদি আমি দেখাই, আল্লাহর রহমতে দেখেন মালের কিন্তু কোনো কমতি নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন কয় হাজার পিস চান, এইগুলো সব প্যাকেটিং হচ্ছে।
এই যে মাল প্যাকেট হচ্ছে, জি আল্লাহর রহমতে দেখেন আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে। আপনাদেরকে একটা অনুরোধ করছি, আপনারা আসেন, ভিজিট করেন, ব্যবসার জন্য ভিজিট করেন, ভিজিট করলে ধারণা হবে। আমার থেকে আসলে যে নিতে হবে এমনটা না, আইসা দেখেন, চা খান, যদি ভালো লাগে দেশীয় প্রোডাক্টসের প্রোডাক্ট বিক্রি করেন। আমি মনে করি প্রত্যেক এলাকায় আমার একটা করে শোরুম আছে দেশীয় বুটিক্স।
অবশ্যই, যেহেতু আপনাদের থেকে বিভিন্ন জেলার ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতেছে। তো কথা হচ্ছে দর্শক, শর্টকাটে আবার আমরা একটু অ্যাড্রেসটা জানিয়ে দিই, যেটা হচ্ছে ঢাকার বেড়িবাঁধ সংলগ্ন, এটাকে সেকশন রনি মার্কেট বলে, কামরাঙ্গীরচর রনি মার্কেট সেকশন এলাকাটায় এসে ভাইদের নাম্বারটায় ফোন দিবেন আপনারা যদি দোকান না চিনেন।
কামরাঙ্গীরচর রনি মার্কেট। জি আরও যদি আরেকটা জিনিস বলে যে যদি কেউ গুগলে সার্চ দেন, ধরেন বাইক চালায় আসতেছেন, গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের দোকানের লোকেশনটা দেওয়া আছে।
হুম, হ্যাঁ,
আর দয়া করে আমরা অল টাইম কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকি, ফোন যখনই দিবেন ফোন রিসিভ হবে।
আচ্ছা আচ্ছা,
জি স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব।
ওকে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
তো এই ছিল দেশীয় বুটিক্সের শোরুম। ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, আশ্রাফ-আলী খান ম্যানসন, রসুলপুর মেন রোড, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।